আজ কিন্তু আমি ফটোটা ছেড়েছিলাম যে কি রান্না করেছি, কিন্তু এখনও পর্যন্ত কেউ তোমরা বলতে পারোনি। তো চলো আমিই বলে দিই। আর কি রান্না করেছি জানো? সেটা হচ্ছে মুসুরির ডাল। হ্যাঁ, মুসুরির ডালটাকে খুব ভালো করে ধুয়ে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তবে হ্যাঁ, এখন কিন্তু কড়াইটা একদমই মানে গ্যাসটাকে অনই করবে না। প্রথমে ডালটা দিয়েছি, তারপরে এতে দিয়েছি লঙ্কা। লঙ্কাগুলো একটু অর্ধেক চিড়ে নিয়েছিলাম, আর দিয়েছি কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা আমি মানে কোনো রকমভাবেই কেটে নিয়েছি, ওই না পারার মতো আর কি, কারণ খুব বেশি ভালো করে কাটার এখানে প্রয়োজনই নেই। আর তারপরে যেটা দিয়েছি সেটা হচ্ছে টমেটো কুচি। টমেটো এখানে ছোট ছোট দুখানা আমি নিয়ে নিয়েছিলাম। এটা না তোমরা অপশনালভাবেও ধরতে পারো, মানে টমেটোর ভেতরের যে দানাটা আছে ওটা তোমরা ফেলেও দিতে পারো বা রাখতেও পারো, কিন্তু টমেটোটা দিতেই হবে আর কি। আর তারপরে যেটা দেবো সেটা হচ্ছে স্বাদ মতো নুন আর একটু হলুদ। হলুদ তো দেবই বলো, একটু সুন্দর রঙেরও তো দরকার আছে না। আর দেবো উপর থেকে একটু সর্ষের তেল। জানো তো এই রান্নাটা না যখনই আমি করি বারবার এটা খেতে ইচ্ছা করে। রুটি দিয়ে যে কী দারুণ লাগে, আর এর যে ফ্লেভারটা আসে এত ভালো লাগে। সত্যি বলতে দিনের বেলা ভাত আর রাতের বেলা রুটি দুটোর সাথেই কিন্তু জমে যায়। সবসময় কি একঘেয়ে ডাল ভালো লাগে বলো? তবে হ্যাঁ, এই রান্নাটা যদি করো দেখবে বাড়ির সবাই তোমার কিন্তু প্রশংসা করবে। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে কিন্তু। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, যদি ছোটরা খায় তাহলে লঙ্কা কুচি দেবে না। তবে হ্যাঁ, যদি শুধুমাত্র বড়দের জন্য রান্না করো এই লঙ্কাটাই না একটু কুচি করে দেবে, আরও ভালো লাগবে খেতে, মানে গন্ধটা আরও সুন্দর আসবে। এবারে দেখো পরিমাণ মতো জলও কিন্তু দিতে হবে, কারণ ডালটা তো সেদ্ধ হবে বলো। তো যাই হোক, জলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিয়েছিলাম। ও হ্যাঁ, এবার কিন্তু গ্যাসটাকে অন করতে হবে, না হলে কি করে রান্নাটা হবে। যাই হোক, এবারে ঢাকনাটা দিয়ে দেবো আর খানিকক্ষণ সময় নিয়ে এটাকে রান্না হতে দেবো, মানে সেদ্ধ হতে দেবো। মাঝখানে একবার ঢাকনা তুলে আমি দেখে নিয়েছি যাতে জলটা টেনে না যায়, আর যদি টেনে যায় তোমাদের তাহলে এখানে একটু গরম জল অ্যাড করবে। তবে হ্যাঁ, রান্নাটা কিন্তু একদম পাতলা হবে না, বেশ একটু গাঢ় গাঢ়ই হবে। এবারে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে পুরো রেডি হয়ে গেছে। এবার এতে একটু তড়কা লাগাবো। কি দিয়ে জানো? এখানে আমি ঘি নিয়েছিলাম, 1 চামচ মতো দেশি ঘি নিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি। ব্যাস এইটুকুই, কোনো জিরে টিরে কিচ্ছু লাগবে না। এইটুকু দিয়ে যেই গরম হয়ে যাবে, দেখো কি জোরে ছিটছে, তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এতে করে যা সুন্দর গন্ধ আসবে আর যা স্বাদ হবে, তোমরা একদম খেয়ে মুগ্ধ হয়ে যাবে, বলবে কি রেসিপি দিলে। তো চলো, কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, তরকাটা এভাবে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবে, আর ফোটানোর কোনো দরকার নেই। তো চলো আজকের রেসিপি এখানেই থাক, পরের দিন দেখা হবে।